গাফিলিন কিতাবে একটি হাদিস বর্ণিত আছে যে নামাজ আল্লাহর সন্তুষ্টির কারণ, ফেরেশতাদের প্রিয় বস্তু, আম্বিয়া কেরামের আদর্শ। ইহা দ্বারা মারিফতের নূর পয়দা হয়, দোয়া কবুল হয়, রিজিকে বরকত হয়। ইহা ইমানের মূল, শরীরের আরাম, দুশ্মনের বিরুদ্ধে অস্ত্র, নামাজির জন্য সুপারিশকারী, কবরের চেরাগ ও উহার নির্জনতায় মনোরঞ্জনকারী, মুনকার নকিরের প্রশ্নের উত্তর, কিয়ামতের প্রচণ্ড রৌদ্রে ছায়া, অন্ধকারে আলো, জাহান্নামের আগুনের প্রতিবন্ধক, আমলের পাল্লার ওজন, দ্রুত পুলসিরাত পার করিয়া দেয়, জান্নাতের চাবি। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি মুনাব্বিহাত কিতাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করিয়াছেন যে, যে ব্যক্তি পাবন্দি সহকারে সঠিক সময়ে নামাজের ইহতিমাম করে, আল্লাহ তাআলা ৯টি পুরস্কারের দ্বারা তাহাকে সম্মানিত করেন। ১. আল্লাহ তাআলা স্বয়ং তাহাকে ভালোবাসেন। ২. তাহাকে সুস্থতা দান করেন। ৩. ফেরেশতাগণ তাহার হেফাজত করেন। ৪. তাহার ঘরে বরকত দান করেন। ৫. তাহার চেহারায় বুজুর্গদের নূর ফুটিয়া ওঠে। ৬. তাহার দিল নরম করিয়া দেন। ৭. পুলসিরাতের উপর দিয়া সে বিজলির মতো দ্রুত পার হইয়া যাইবে। ৮. তাহাকে জাহান্নাম হইতে নাজাত দিয়া দেন। ৯. জান্নাতে এমন লোকদের প্রতিবেশী হিসাবে সে স্থান পাইবে যাহাদের সম্পর্কে কোরআনে এই সুসংবাদ আসিয়াছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অর্থাৎ কিয়ামতের দিন না তাহাদের কোনো ভয় ভীতি থাকিবে আর না তাহাদের কোনো প্রকার চিন্তা থাকিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, নামাজ দ্বীনের খুঁটি এবং ইহার মধ্যে 10 প্রকার উপকারিতা রহিয়াছে। নামাজ চেহারার উজ্জ্বলতা, দিলের নূর, শরীরের আরাম ও সুস্বাস্থ্যের কারণ, কবরের সঙ্গী, আল্লাহ রহমত নাজিলের ওসিলা, আসমানের চাবি, নেক আমলের পাল্লা ভারী হওয়ার বস্তু, উহা দ্বারা নেক আমলের পাল্লা ভারী হইয়া যায়। আল্লাহ সন্তুষ্টির কারণ, বেহেশতের মূল্য, দোজখের প্রতিবন্ধক। যে ব্যক্তি নামাজ কায়েম করিল সে দিনকে কায়েম রাখিল, আর যে নামাজ ত্যাগ করিল সে নিজের দিনকে ধ্বংস করিল।